রান্না আসলে অনেক বড় একটা আর্ট এবং এই রান্নার যে আর্ট এবং এই আর্টিস্টরা যে কত ধৈর্যশীল হয়, তো যারা রান্না করে একমাত্র তারাই বলতে পারবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব চিকেন কাবাব বা তৈরি করব চিকেন কাবাব। তো তার জন্য আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি বুটের ডাল, যেটা আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা, গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো। তো একে একে সব মশলা দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মুরগির মাংস এবং ডালটা মিশিয়ে নিব। একটু ভালো করে মেশানোর পর এর ভিতরে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। তো সব মশলা দিয়ে আমি আরও সুন্দর করে একটু হাত দিয়ে চটকে মাখিয়ে নিব এবং দশ থেকে পনেরো মিনিট আমি এভাবে মশলা মাখিয়ে রেখে দিব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ যেহেতু আগে দিয়েছি সে কারণে অল্প করে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হয়ে গেলে আমি এটার ভিতরে যে মুরগি এবং ডালটা মাখিয়ে নিয়েছিলাম মশলা সহ সেটা দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অল্প করে পানি দিব যেন ডালটা এবং মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং কোনো পানি না থাকে। মাখো মাখো করে সিদ্ধটা করব, তো যার কারণে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। তো প্রথমে কিন্তু আমি একটা কথা বলছিলাম, রান্না করা অনেক বড় একটা আর্ট এবং এই যে আর্টিস্ট যারা, এরা অনেক বেশি ধৈর্যশীল। এটার মতো ধৈর্য আসলে পৃথিবীতে আমার মনে হয় না অন্য কোনো আর্টিস্টের আছে। তো যাই হোক, আপনারা এভাবে চিকেন কাবাব তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি কথা বলছিলাম এবং ডালটা আর মাংসটা একটু নাড়াচাড়া করে দিলাম। এই যে দেখেন কি সুন্দর কালার এসেছে। আপনারা কিন্তু শুধু এভাবেও মানে কাবাব তৈরি ছাড়াও কিন্তু এভাবেও রান্না করে মাংস খেতে পারবেন। খুবই মজা হয়েছিল, বিশ্বাস করবেন না, আমি একটু গালে দিয়েছিলাম যার কারণে কিন্তু বলতে পারলাম। তো রান্নাটা হয়ে গেল, একদম পানিটা শুকিয়ে নিয়েছি। এখন এটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম।
আর এখানে কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি এবং দুইটা ডিম এবং সাথে একটু পাউরুটি দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে কাবাব আকারে আমি এটার ভিতরে কাবাব আকারে আমি এগুলো ভেজে নিব। তো কাবাবটা আসলেই এত টেস্টি হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। এবং এটা কিন্তু অনেকখানি হয়েছে এই মিক্সটা। আমি এটা বক্স করে ফ্রিজে থুয়ে দিব, আরও হয়তো দুই তিনবার খাওয়া যাবে। আর বেশি কাবাব তো একসাথে অনেকখানি কাবাব খাওয়া যায় না, হয়তো দু পিস তিন পিস কাবাব খাওয়া যায়। তো এখন আমার যে পরিমাণ যতটুকু লাগবে আমি ততটুকু ভাজা করে নিব, বাকিটা দুইটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন লাগবে আবার দুই তিন ঘন্টা আগে বের করে ভাজা করে নিলেই হবে। তো একে একে আমি কাবাবগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। কালারটাও খুব সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু সত্যিই খুব টেস্টি হয়েছিল। আপনারা যারা মানে কাবাব কখনোই তৈরি করেননি তারা এইভাবে শর্টকাট ওয়েতে একটু কাবাব তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর